So guys, welcome to back my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবার চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কুরবানি ঈদ, সবাই ঈদের নামাজ পড়তে চাইতেছি। সবাই দেখো এখানে অনেক মানুষ,
টুপি।
জাগামি করিস নি। তো এখন আমরা ঈদের নামাজ পড়তে যাইতেছি। তো আজকে অনেক মজা করবো, অনেক ঘোরাঘুরি করবো। তো সবাই দেখতে থাকো ভিডিওটা এন্ড এনজয় করো।
তো এখন বেলা বাজে সকাল সাড়ে সাতটা, আর সাড়ে আটটার সময় আমাদের ঈদগাহ জামাত। তো আমরা এখন সবাই চাচা ভাস্তি সবাই মিলে যাচ্ছি ঈদগাহ নামাজ পড়তে, যেটা আমাদের ঈদগাহ রাস্তা। আর এখানে আমাদের নতুন ব্রিজ তৈরি করতেছে, এখানে অনেক গাড়ি পার্কিং করছে। তো সামনে আমাদের ঈদগাহ, তো চলেন ঈদগাহটা দেখা যাক। আর ঈদগাহ এখন অনেক মানুষ হয়েছে, যেহেতু কুরবানি, যেই কারণে সবাই আগে আগে আইসে, এসে নামাজ টামাজ শেষ করে তারপরে কুরবানি করতে যাবে। তো এই সামনেই যে আমাদের ঈদগাহ, ঈদগাহ সবাই মিলে ঈদগাহে নামাজ পড়ার মজাই আলাদা। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। ঈদগাহ নামাজ আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। অনেক মানুষ ইতিমধ্যে, আমরা অনেক দেরি করে ফেলেছি। অনেক মানুষ দেখেন এখানে অনেক মানুষ আছে। এখন আমাদের রাস্তায় নামাজ পড়তে হবে। ঈদগাহের ভিতরে অল্প কিছুক্ষণ জায়গা আছে, তো তাড়াতাড়ি জায়গা জায়গা দখল করতে হবে, নাহলে আমাদের রাস্তায় নামাজ পড়তে হবে আজকে। তো এই প্রথম এই ঈদগাতে এত মানুষ হয়েছে এই কম সময়ের মধ্যে, যেহেতু কুরবানি যেই কারণে বেশি বেশি মানুষ এসেছে আগে আগে তাড়াতাড়ি নামাজ আদায় করার জন্য। তো অবশেষে ঈদগাহের মাঝখানে ঢুকে পড়লাম। এই ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করার পর ঈদগাহ ঢুকে পড়লাম আমরা। তো ঈদগাহ ডান সাইডে অনেক জায়গা ফাঁকা আছে, সেহেতু আমরা এদিকে ডান সাইডে যাব। প্রত্যেকবার আমরা সামনে বসি, এবার আমাদের পিছিয়ে বসা হলো, কিছু করার নাই যেহেতু লেট করে আসছি। তো আমরা যাই নামাজ, বন্ধুরা যাই নামাজ পড়তেছে। এটা আমার এখানে চাচা আছে, আমার বন্ধু আছে, ভাই আছে, আমি আছি, আর আব্বু সবাই সামনে বসে আছে, দাদা সবাই। তো এখানে সবাই যাই নামাজ পড়তেছি। দেখো ইতিমধ্যেই খুতবা শুরু হইতেছে, নামাজ একটু পরে শুরু শুরু হবে। তো অনেক মানুষ এই যে এরা ভিডিও করা ব্যস্ত, ছবি তুলতেছে। তো ঈদগাহ দিন মজাই করার দিন, এই দিন যেহেতু কুরবানি ঈদ। তো এখনই নামাজ পড়তে হবে, সবাই নামাজের জন্য দাঁড়িয়ে কাতার সোজা করছে। তো যেহেতু নামাজ পড়তে হবে, এখন তো ভিডিও করা যাবে না, তো নামাজ আগে আদায় করি। কুরবানি ঈদ যেহেতু নামাজ আদায় করি, নামাজ আদায়ের পর দেখি পরবর্তী ভিডিও স্টার্ট করি। নামাজ আদায় শেষ, তো বন্ধু কোলাকুলি করি, এখন কোলাকুলি করতেছি। তো বন্ধুর সাথে কোলাকুলি করলাম। তো এখন চাচা ভাইতে যে যে দিকে আছে দাদা ভাই সকলের সাথে কোলাকুলি করবো। তো নামাজ পড়া শেষ, নামাজ শেষে এই একটা আনন্দ, কোলাকুলি আনন্দ। তো সবাই কই খুঁজতেছি, সবাই পাইতেছি না। তো আগে সবাইকে খুঁজি, খুঁজে কোলাকুলি করি। সবাই যে সবাই কোলাকুলি করে ব্যস্ত। ঈদের সময় নামাজের পর এই খুশিটা, মুহূর্তটা অনেক দামি, এটা হাজার খুঁজলেও পাওয়া যায় না সেই ঈদের সময়, ঈদের দিনটায়।
সে কোলাকুলি করায় ব্যস্ত, যে যার আপন সে ওই যে কোলাকুলি করলাম চাচার সাথে, মানে কোলাকুলি একটা অন্যরকম ফিলিংস, কাকুর সাথে কোলাকুলি করলাম, একটা অন্যরকম একটা ফিলিংস কোলাকুলি করার।
সো গাইস, নামাজ পড়ে বাসায় যেতেছে এখন। আপাতত নামাজ পড়া শেষ, এখন বাসায় যাবো, বাসায় যা খাওয়া দাওয়া করে কুরবানি করতে যাব। তো আপাতত ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই সাথে থাকবা, সুস্থ থাকবা, অ্যান্ড চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা। সো।